শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার কাছের দূরের সমস্ত বন্ধুকে অন্তর থেকে অনেক ভালোবাসা জানাই। মৌসুমীর আবার একটি ভিডিওতে অনেক স্বাগত জানাই। এখন দেখো সকালবেলা একটু চা নিয়ে বসে পড়েছিলাম দুজনে মিলে 2 কাপ চা নিয়ে। আর এখন প্রভু বলল পাঁচ কড়াইগুলো অনেক দিন ধরে ফ্রিজের আছে, সেই জন্মাষ্টমীর, তো ভেজে ফেলো। তো ভেজে ফেললাম। আজকে সকালবেলা প্রভু কিন্তু অনেক কাজ করে দিচ্ছে। ওই যে ব্ল্যাঙ্কেটটা সকালবেলা সার্ফ দিয়ে মেখে রেখেছিল, আর ভিজানোর পর এত ভারী হয়েছে কি বলবো, কোনো রকমে এরকমভাবে নিগড়ে শুকাতে দিল। আর আমি তো বলছিলাম যে তোমার সমস্ত গায়ের বল প্রয়োগ করো, তাহলেও জলটা বেরোবে না। এখানে দেখো ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছি, আর ফুলও তুলে রেখেছি। ওই ঘটিটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছি। আর এখানে ঝলমলে রোদ্দুর বেরিয়েছে দেখেছো। আরও একটা সকাল সকাল কাজ করে ফেললো প্রভু, কি জানো? এই দেখো জানলার বাইরে এই যে বাড়ির পিছনটা পরিষ্কার করে ফেলেছে। আর তুলসী গাছের বন লেগে গেছে জানো, পরিষ্কার করতে গিয়ে কতগুলো তুলসী গাছ উপড়েও দিয়েছে। আর ওই যে একটা দুটো গাছ থেকে দানা হয়েছিল, বীজ ছড়িয়ে দেওয়া হয়েছে, সেই জন্য ভর্তি। আর এই যে অপরাজিতা ফুটে আছে, রোদ্দুর আজকে দেখছো একদম ঝলমল করছে। আজ মনে হয় ব্ল্যাঙ্কেটটা শুকিয়েই যাবে। চলো এইবার চলে এলাম রান্নার দিকে। আজকে কি রান্না করছি জানো? একদম সাধারণ রান্না, কিন্তু অসাধারণ খেতে হয়। জানি না তোমরা কারা কারা খাও। আজকে আমি রান্না করছি আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখে নাও। যারা করো না, একদম সাধারণভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। উচ্ছে বা করলা দিয়ে মুসুরির ডাল, এটা অনেকে ডাল চচ্চড়িও বলে। তো আমি চচ্চড়ি করব না, মানে চচ্চড়ি হলে তো একদম শুকনো হয়, তো আমি একটু রস থাকবে সেরকমই বানাবো। তো মুসুরির ডালটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো করলা এই যে গোল করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভেজে নিলাম। ভাজা করলা তুলে রেখেছি। এবার কড়াইতে ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ কুচি। তো রসুনও ব্যবহার করতে পারো, আমি আজকে রসুন দিলাম না। তারপর দেখো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে সিদ্ধ ডালটা দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ ফুটলো, ফোটার পর দেখো এই যে ভাজা করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই যে দেখো এখন রেডি হয়ে গেছে। আর একটু শুকনো করলে চচ্চড়ি বলা যায়। তো এটা কিন্তু বসা বসা ডালই, খেতে কিন্তু খুব সুন্দর হয় জানো তো। আর এই রেসিপিটা কখনোই মায়ের ওখানে খাওয়া হয়ে ওঠেনি, আর আমি চলে আসার পর মা রান্না করেছিল কি না সেটাও জানি না। আসলে এটা শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনি খুব সুন্দর ডাঁটা দিয়ে ডাল, উচ্ছে দিয়ে ডাল এইগুলো বানাতেন।
তো যাই হোক, এখন খেতেও ভালোবাসি আর রান্না করে দিতেও ভালোবাসি। আর এটা কি হচ্ছে জানো, এটা ডিমের অমলেট বানিয়েছি, একটু মোটা করে বানিয়ে তো সেইগুলো পিস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আর যেরকম মাছের কারি ডিমের কারি করা হয় সেরকমভাবেই বানাচ্ছি আর কি। তবে আমার উনি কিন্তু এটা ভালো খায়, দারুণ পছন্দ করে। পারলে একদিন শেয়ার করব, ঠিক আছে। আর মাম্মাম কিন্তু এটা খাবে না, এত সুন্দর করে বানানো, ও কিন্তু খাবে না। ওর জন্য আলাদাভাবে ডিমের পোচ করে দিয়েছি, ওই ডিমের পোচ দিয়েই ভাত খাবে। চলো দুপুরের মেনুটা শেয়ার করে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, আর সবাই ঘুমাচ্ছে। আমি কি করছি দেখো,
কাদা দেখেছো হাতে কি কাদা। কি করছি বলো তো? উনান তৈরি করছি, মাটির উনান। তো অনেক কাঠ আছে জানো তো, সেই সব কাঠগুলোই ভাতটা অন্তত করতে হবে। হাঁড়ি ছিল, হাঁড়ি দিয়ে, মাটির হাঁড়ি দিয়ে উনান বানাচ্ছি।
আর আজকের এই মাটির চুলা বা মাটির উনান, এটা আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম। ওখানে দুর্গা সাহা দিদিভাই, আমার দিদিভাই, মিষ্টি দিদিভাই, ভালো দিদিভাই, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপি, তারপর নন্দ প্রামাণিক, উজ্জ্বল মণ্ডল, কৃষ্ণা ব্যানার্জি ব্লগ এবং সমীর সিং রাজপুত, সবাই কমেন্ট করেছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবং দুটো দিদিভাই বলেছে আমার লাগবে। কি করব দিদিভাই, কাছে বাড়ি হলে নিশ্চয়ই বানিয়ে দিতাম, কিন্তু অনেক দূর তো, কি করব বলো তো। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। আর তোমরা যে দেখেছো আমার এটাতেই অনেক ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। দূরের আকাশটা দেখেছো? এখন 4:30 বাজে। স্নান করলাম আরও একবার, ওই যে কাদা ধুলো মেখেছিলাম, আর কি করব। স্নান করার পর একটু বাইরেটায় বসেছি। এই সময়টা এখানে বসাই যাবে না, এত মশা। আর দূরের আকাশটা দেখো, পুরো মেঘ করে এসেছে, চারিদিকটা পুরো থমথমে হয়ে এসেছে। আর পাখি এসেছে, পাখিদেরকে খেতে দিয়ে বসে আছি। মাম্মাম ঘরের মধ্যে হোমওয়ার্ক করছে। এখন সন্ধ্যা 6টা বাজে। আর এই যে সন্ধ্যা প্রদীপটা জ্বালানো হয়ে গেল। আর খেতে দিয়ে দিয়েছি গপুকে, আমাদের দুইবার দেওয়া হয়। তারপর এখানে সন্ধ্যাবেলা আজকে পনিরের তরকারি হবে, পনিরের তরকারি আর সাথে হবে রুটি। মাম্মামের জন্য হবে দুটো পরোটা, ও দুইবার খাবে দুটো পরোটা, সেই জন্য। রুটির জন্য আটাটা এখনও মাখা হয়নি, মেখে নেব। তারপর রুটি বানিয়ে মাম্মামের কাছে একটু বসবো, যেহেতু ও পড়ছে। তারপর মাম্মাম যদি কার্টুন দেখে দেখবে, আর আমিও ভিডিও দেখব, ভিডিও তো দেখতে হবে। আর চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।